গ্যাস্ট্রিক সংক্রান্ত যে সমস্ত ঔষধ বাজারে পাওয়া যায় তার মধ্যে কিন্তু আপনার দুই ধরনের ওষুধ রয়েছে। পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটর আমরা যেগুলোকে বলে থাকি, সেগুলো আপনার খালি পেটে খেতে হয়। খালি পেটে খাওয়ার একটা রিজন হচ্ছে এই টাইপের ওষুধগুলো কিন্তু আপনার স্টমাকে গিয়ে যথেষ্ট পরিমাণ সময় নেয়, মানে অ্যাবজর্ব হতে আপনার সময় নেয়। যার দরুন দেখা যায় যে আপনি যদি ভরা পেটে সে ওষুধগুলো খান, সে কিন্তু সেভাবে কার্যকারিতা দিতে পারে না। আর সেই পিপিআইয়ের মধ্যে কিন্তু আপনার উল্লেখযোগ্য হচ্ছে যেমন আপনার ইসোমিপ্রাজল, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, এই ধরনের ওষুধগুলো কিন্তু খালি পেটে গ্রহণ করতে হয়। যেমন আমরা যদি ব্র্যান্ড নেম ধরে ধরি, যেমন ধরেন যে সেকলো, লসেকটিল, ম্যাক্সপ্রো, সার্জেল, হ্যাঁ, এই ধরনের ওষুধগুলো কিন্তু আপনার খালি পেটে গ্রহণ করতে হবে। যদি আপনি ভরা পেটে গ্রহণ করেন সেভাবে কিন্তু সাকসেস পাবেন না। আর ভরা পেটে গ্রহণ করারও কিছু ওষুধ রয়েছে, যেমন ধরেন যে ডেক্সল্যান্সোপ্রাজল, যেমন ডেক্সিলেন নামে আপনারা পেয়ে যাবেন। এছাড়া রাবিপ্রাজল, যেমন র্যাপ, রাবিফাস্ট, এই ধরনের নামে আপনারা পেয়ে যাবেন। তো এই ওষুধগুলো কিন্তু ভরা পেটে গ্রহণ করা যাবে। আর নতুন যে কম্বিনেশনটা আসছে বা নতুন যে উপাদানটা আসছে সেটা হচ্ছে আপনার বনপ্রাজল নামে পেয়ে যাবেন। এই ওষুধগুলো কিন্তু আপনার ভরা পেটে খালি পেটে উভয় ক্ষেত্রে কার্যকরী। আরেকটা উপাদান যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইসোমিপ্রাজল মাপস, মানে মাল্টি ইউনিট পিরিয়ড সিস্টেম, যেটা আপনার খালি পেট ভরা পেট উভয় ক্ষেত্রে খাওয়া যায়। এখন রমজান মাসে খাওয়ার উপযোগী এবং খুব দ্রুততার সাথে কার্যকরী একটা ওষুধ হচ্ছে আপনার মাপস প্রিপারেশন ওষুধ। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন।